অরিজিনাল ফোম ব্রা, ফোমের ব্রা।
ফোমের ব্রা কালেকশন। এছাড়া কিন্তু কসমেটিকের কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
এছাড়া কসমেটিক্স আপনার হচ্ছে পুরো পাঁচটা দিয়ে দেখেন, এটা
ডিজাইন।
ওকে, নেটের একটা ডিজাইন নাকি?
কিন্তু হ্যাঁ হাফ ফোমের, এটা হচ্ছে আপনার সানি লিওন ব্রা বলে।
ওকে,
তো এটা আপনার কম দামি ব্রা পরলে আপনার ব্রেস্টে প্রবলেম হয়, সমস্যা করে, ক্যান্সারের প্রবলেম হয়।
সানি লিওন
তো যে যার আপনার শেপ, হ্যাঁ যাদের বয়সটা এরকম বা শেপ সুন্দর, এই মানে ছোটর মধ্যে বা আপনার বডি ফিটনেস অনেক সুন্দর তাদের,
এজ নাকি? ওকে, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
এটা আপনার দেখেন এটা তিনটা ফুক, আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে নেটের ডিজাইন করা আছে।
নিচ দিয়ে কিন্তু, হ্যাঁ তিনটা নিচ দিয়ে কিন্তু নেটের ডিজাইন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন না, অবশ্যই আমি সেই প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে, তো ঠিক আছে, এটা হলো বাটন সিস্টেম নাকি?
তো এটা হচ্ছে এখান থেকে হ্যাঁ বাটন সিস্টেম, এটা কিন্তু এমনি নর্মাল মানুষও পড়তে পারবে।
দুই পাশে কিন্তু খোলা যাবে। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। দোকানের নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, আর দোকানের নাম্বার হচ্ছে 88। পাশে অনেক মানুষই এই দোকানটা হয়তো বা অনেক পিছনে চিনতে পারবেন না। সো আমাদের পাশে একটা ইরেজা শোরুম আছে, ইরেজা শোরুমের পাশেই আমার দোকানটা তানিয়া কসমেটিক্স। তো একদম নতুন নিউ দোকানটা নিয়েছে।
একদম নতুন নেওয়া দোকানটা নাকি?
তো আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক আপুরা ভাইয়ারা ইভেন সবাই অনেক ভালো প্রোডাক্ট চাচ্ছেন, কিন্তু এই মার্কেটে অনেক জায়গায় পাচ্ছেন না। তো আশা করি আমার এই নাম্বারে কল করলে বা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আশা করি সব ধরনের প্রোডাক্ট বাহিরের একদম ইউনিক ডিজাইনের ফোম কালেকশন, তারপরে অরিজিনাল সব ধরনের অরিজিনাল প্রোডাক্ট আজকে নিয়ে আসছি আপুদের জন্য সব ধরনের একদম বাহিরের অরিজিনাল ফোম ব্রা, ফোমের ব্রা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট গুলো পেয়ে যাবে। আচ্ছা, আজকে কি আইটেম নিয়ে? ফোমের ব্রা কালেকশন। এছাড়া কিন্তু কসমেটিকের কিন্তু আরো হিউজ কালেকশন আছে, শোপিসের collection, হ্যাঁ হ্যাঁ, যা আছে, মানে কসমেটিক থেকে শুরু করে লেডিস আইটেম যা যা আছে ভিউয়ার্স, সবগুলো কিন্তু এই শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া কসমেটিক্স আপনার হচ্ছে showpiece, gift corner, bra, panty যাবতীয় যা লাগে আপনার লেডিস আইটেম যাবতীয় লাগে,
এবং হোয়াটসঅ্যাপে ভিউয়ার্স অ্যাড্রেস দেওয়া থাকবে এবং নাম্বার কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে। তো আজকে হলো মূল ফোকাসটা ভিউয়ার্স, ফোমের ব্রা কালেকশন গুলো নিয়ে আমরা ডিসকাস করব।
একদম অরিজিনাল চায়না ব্র্যান্ডের।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট আমি শুরু করব আমি এটা দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে খুব গর্জিয়াস একটা ফোম ব্রা, খুব গর্জিয়াস নেটের মধ্যে খুব সুন্দর ইউনিক ডিজাইন, পুরো পাঁচটা দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হ্যাঁ হাফ ফোমের, এটা হচ্ছে আপনার সানি লিওন ব্রা বলে।
ওকে, নেটের একটা ডিজাইন নাকি? ওকে,
তো এটা হ্যাঁ এটা সানি লিওন ব্রা।
সানি লিওন। আচ্ছা
এটা পুরোটা আপনার এই যে তিনটা ফুক দেওয়া হবে, পুরোটা প্রোডাক্ট অনেক সুন্দর ইউনিক একদম আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
তো এটার মধ্যে কালার হবে অনেকগুলা, হবে নীল কালার, ব্লু কালার হবে, কফি কালার হবে, পেস্ট কালার হবে, ব্ল্যাক কালার হবে, খয়েরি কালার হবে, তারপরে মিষ্টি কালার হবে, ফিরোজা কালার হবে, অনেকগুলা প্রায় 7-8টার মতো কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, মিষ্টি কালার, ওকে, অনেকগুলো কালার প্রায় 7-8টার মতো কালার। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এটা জেনে যাওয়ার জন্য।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম আমরা?
প্রাইস ভাইয়া, আজকের প্রাইসটা নিয়ে আরেকটা কথা বলি। আমার প্রোডাক্টের প্রাইস গুলো অনেক বেশি থাকার কারণ একটাই যে আপনার সবগুলো অরিজিনাল। আজকে আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার দোকানে কোনো ধরনের কোনো বাংলা প্রোডাক্ট নেই। সো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। আর আপনার কম দামি ব্রা পরলে আপনার ব্রেস্টে প্রবলেম হয়, সমস্যা করে, ক্যান্সারের প্রবলেম হয়। তো যে জন্য আপনার ডক্টররা বলে যে দামি ফোম ব্রা পরতে, দামি ব্রাগুলো পরলে অনেক শেপ ভালো থাকে, ইভেন আপনার শেপ অনেক সুন্দর থাকে, আর স্কিনে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, স্ক্রিনে প্রবলেম হবে না কোনো।
তো তার জন্য আপনার এটা রাখতে পারবো আপনাদের জন্য 580 টাকা।
ওকে, প্রাইসটা জানি আমরা। 580 টাকা।
580 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
আর কি ডিসকাউন্ট হবে?
ওইটা আপুরা একটু ডিসকাউন্ট যদি চান তাহলে আমি রাখতে পারবো 550 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে ঈদের একদম অফার, ঈদের অফার এটা একদম 550 টাকা একদম।
550 টাকা। ওকে, একটু হাতে নিয়ে দেখেন একটা ডিজাইন।
একটা ডিজাইন, এই যে দেখেন
হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু একটা ডিজাইন,
অসাধারণ, এই ভিতরের ফোমটা কিন্তু অনেক সুন্দর,
সুন্দর। ওকে, তারপর আমরা দেখি দ্রুত করি, কারণ হিউজ কালেকশন কিন্তু কালেকশন আমরা দ্রুত করবো ভিউয়ার্স, জাস্ট ডিজাইনটা দেখাবো, প্রাইসটা বলবো।
ইউজ কালেকশন আছে।
ওকে, তারপর আমরা দেখি।
এই যে আরেকটা হচ্ছে এটা,
আচ্ছা, এটা একটু হাতে নিয়ে আগে একটু দেখান ভিউয়ার্সদের।
এটা দেখেন,
ওকে, এটা হলো কি কালার?
এটা হচ্ছে off white colour, একটু অফ করেন।
off white বা পিঙ্ক টাইপের কালার। ওকে,
তো এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, অফ হোয়াইট কালার না, এটা মিষ্টি কালার।
মিষ্টি কালার বলা হয় নাকি?
খুব সুন্দর গর্জিয়াস করে দেখেন ডিজাইন করে, একদম চায়না ডিজাইন, এগুলো একদম অরিজিনাল চায়না বাহিরের প্রোডাক্ট।
ওকে
দেখেন অনেক সুন্দর করে আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 3 ফুকের, 3 ফুকের, পুরোটা নেট, পুরোটা নেট।
তিন হুকের না? আচ্ছা, সম্পূর্ণ সাইড দিয়ে কিন্তু নেট।
অনেক ভাইয়ারা বাহিরে থাকে, বউদেরকে আনকমন ভাবে দেখতে চায়, যার জন্য বাহিরের প্রোডাক্ট গুলাই ওনাদের খুব বেশি জরুরি দরকার, তো তার জন্য এগুলা নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, কয়টা কালার এটা?
এটার মধ্যে কালার আছে, মিষ্টি কালার আছে, খয়েরি কালার আছে, কালো আছে, ব্লু কালার আছে, তারপরে ফিরোজা কালার আছে, অনেকগুলা কালার, অনেকগুলা কালার দেওয়া আছে।
নেভি ব্লু, অনেকগুলো কালার। এটা একটু হাতে নিয়ে দেখান,
এটা হাতে নিয়ে দেখাবো, এই যে দেখেন।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কালারফুল কালার একটা। ওকে, তো প্রাইস কিরকম এটার?
তবে এটার সাইজটা কিন্তু আমি বলিনি, সাইজটা বলতে আগে যেটা দেখাইছি ওইটাও আর এইটাও আপনি 40 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে, 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
মানে 32 থেকে 40 নাকি অ্যাভেলেবেল?
এরপরে আর এটা পড়তে পারবে না, এরপরে অন্য সাইজ দেখাবো আমরা।
ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট কি কালেকশন?
নেক্সট হচ্ছে আরেকটা নেট কালেকশন,
ওকে, ফার্স্টে যেটা দেখাইছিলাম ওইটার মতোই নাকি নেটের ডিজাইন?
ওইটার মতোই, হ্যাঁ নেটের ডিজাইন।
এটা একটু হাতে নিয়ে দেখান,
আজকে এটি অল্প বয়সের আপুদের জন্য, যারা একটু আপনার ধরেন 15 থেকে 28-30 পর্যন্ত বা আপনার 26 পর্যন্ত, মানে একদম চিকন শেপ, হ্যাঁ যাদের বয়সটা এরকম বা শেপ সুন্দর, মানে ছোটর মধ্যে বা আপনার বডি ফিটনেস অনেক সুন্দর, তাদের জন্য এই ব্রাগুলা।
যাদের এজ নাকি।
যারা অনেক হেলদি, হ্যাঁ সম্পূর্ণ নেটের মধ্যে, যারা অনেক আনকমন ডিজাইনের চাচ্ছে তাদের জন্য একদম।
ওকে, নেটের ভিতরে, সম্পূর্ণ নেটের ভিতরে, সাইড দিয়ে কিন্তু নেটের ডিজাইনটা, হ্যাঁ, তাদের জন্য। ওকে, তো ঠিক আছে, কয় হুকের ভিতরে এটা?
বেল্টও দেখেন খুব সুন্দর রিপো করা আছে। এটা হচ্ছে আপনার 3 ফুকের মধ্যে, 3 ফুকের মধ্যে।
3 হুকের ভিতরে। ওকে, আমরা একটু কালার গুলো দেখাই।
কালার গুলো হচ্ছে আপনার এই যে গাঢ় মেরুন কালার হবে, এটা আপনার পার্পেল কালারও বলতে পারবে, গাঢ় জাম কালার যেটা, এটা জাম কালার, ব্লু colour, তারপরে হচ্ছে ব্ল্যাক colour, তারপরে হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে আপনার স্কিন কালার, অনেকগুলা কালার।
ওকে, মেরুন কালার, আচ্ছা, তারপর blue colour, black colour, skin colour. Okay, প্রত্যেকটা কালারের কিন্তু জোস জোস কালার।
হ্যাঁ, জুস কালার।
তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসও আপনার 550 টাকা একদম ডিসকাউন্ট দিয়ে।
550 টাকা। ওকে,
এটার প্রাইসটাও কিন্তু আপনার 550 টাকাই ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট আমরা দেখি, একটু দ্রুত করি, হিউজ কালেকশন, সবগুলো দেখাতে অনেক সময় লাগবে। এরপর এটা কি কাপড়ের?
এরপরে হচ্ছে এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে।
গেঞ্জি কাপড়ে যারা চাচ্ছেন, হ্যাঁ,
গেঞ্জি কাপড়ের মধ্যে যারা চাচ্ছে, যারা নেটের মধ্যে পড়তে চাচ্ছে না, তাদের জন্য একদম গেঞ্জি কাপড়ের মধ্যে অনেক সফট। এটা সানি লিওন ব্রা, একটা হাতে নিয়ে দেখাবো, এই যে দেখেন।
ওকে, একটা হাতে নিয়ে দেখান। গেঞ্জি কাপড়ের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি বেস্ট।
এটা সম্পূর্ণ অরিজিনাল চায়না গেঞ্জি কাপড়, অনেক সফট আর অনেক মজবুত এটা।
ওকে,
আর এই সবগুলো ব্রার লাস্টিং কিন্তু অনেক দিন, আপনি 1 থেকে 2 বছর পরতে পারবেন, কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার তো গ্যারান্টি নাকি?
তবে গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, এটার কালার ঠান্ডা পানি দিয়ে ধুবে।
ওকে, নরমাল ঠান্ডা পানি দিয়ে দেবেন। ওকে,
আর এটার কালার হচ্ছে আপনার ব্লু কালার, পেঁয়াজ কালার, তারপরে হালকা স্কিন কালার, গাঢ় স্কিন কালার, তারপরে অ্যাশ কালার, কালো কালার, অনেকগুলা কালার দেওয়া যাবে, অনেকগুলা কালার দেওয়া যাবে।
অনেকগুলো কালার। এটা হলো গেঞ্জি কাপড়ের বললেন নাকি?
গেঞ্জি কাপড়ের, হ্যাঁ, কটনের মধ্যে।
কটনের ভিতরে। ওকে, তো প্রাইস কিরকম এগুলোর?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা
আজকের বেশিরভাগ প্রোডাক্টই আমার 550 টাকার মধ্যে, সব বাহিরের।
এর ভিতরেই আর কি, এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, একদম ঈদের অফার এটা। এমনি সচরাচর আমরা খুচরা দামে বিক্রি করতেছি 600 750 টাকা করে, তো হচ্ছে আপনার এটা কম।
ওকে, নেক্সট আমরা দেখি নেক্সট কি কালেকশন?
নেক্সট হচ্ছে আরেকটা নেটের কালেকশন।
নেটের ভিতরে না?
হ্যাঁ, নেটের মধ্যে।
ওকে, এটা একটু হাতে নিয়ে দেখান ওটা। ওকে,
এটাও আপনার অনেকগুলা কালার আছে।
আচ্ছা, সাইজ এগুলো কি মানে 32 থেকে 40 নাকি?
এটা 32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে, তবে 40 পড়তে গেলে অনেকটা আপনার সমস্যা হবে, কারণ এত বড় সাইজ এগুলো হয় না ডিজাইনেবল। তো আপনি এগুলা চাইলে 38 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন। আমি যেই কটা প্রোডাক্ট দেখাইছি সব 38 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন।
ওকে, 38 পর্যন্ত। ওকে, তো
তো যত দ্রুত সম্ভব নক করবেন। এটা শুধু জাস্ট ঈদের অফার, এটা কিন্তু ঈদের পরের অফার না, এটা ঈদের অফার।
ঈদের অফার। আচ্ছা,
যত দ্রুত পারবেন নক করবেন।
ওকে, কালার গুলো এই
তো কালার হচ্ছে এই যে ফিরোজা কালার হবে, স্কিন কালার হবে, তারপরে ম্যাজেন্টা কালার হবে, তারপরে ব্ল্যাক কালার হবে।
Black colour, black কালারটা কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
black colour অসাধারণ, একটা অসাধারণ সাদা সাদা একটা রিপো করা আছে, পাইপিং করা ডিজাইন আছে।
এই যে নিচ দিয়ে কিন্তু সাদা পাইপিং ডিজাইন করা। হ্যাঁ, ওকে, তো এটার প্রাইস 550।
তো এটা রাখা যাবে 550 টাকা।
ওকে, এরপর আমরা দেখি কোনটা দেখবো,
এর পর হচ্ছে আরেকটা গেঞ্জি কাপড়ের স্টিচ। হ্যাঁ হ্যাঁ, এটা 2 ফুকের।
স্টিচের ভিতরে না? এটা একটু হাতে নিয়ে দেখান।
জি, এটি সব দেখাচ্ছে সানি লিওন ব্রা বাহিরের।
সানি লিওন না? ওকে,
তো আজকেরটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা colour, skin colour, black colour আর হচ্ছে গাঢ় স্কিন কালার।
গাঢ় স্কিন মানে লাইট ডিপ আছে না?
হ্যাঁ, লাইট ডিপ, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, তিনটা কালারই।
আচ্ছা আচ্ছা, ডিপ কালার।
তো এটাও 550 টাকায় রাখা যাবে, একদম ডিসকাউন্ট দিয়ে অফার এটা।
ওকে, 550 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি কি কালেকশন।
নেক্সট হচ্ছে আরেকটা নেটের মধ্যে আনকমন ডিজাইনের।
তো একটু হাতে নিয়ে দেখান, purple colour, purple colour. Okay, অসাধারণ কিন্তু ডিজাইনটা, নিচ দিয়ে কিন্তু, হ্যাঁ তিনটা নিচ দিয়ে কিন্তু নেটের ডিজাইন।
এটা আপনার দেখেন, এটা তিনটা ফুক, আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে নেটের ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
ওকে,
এগুলা কিন্তু ওয়াটার বেল দিয়েও আপুরা চাইলে পরতে পারবে, তবে ওয়াটার বেল না হলেও চলে, কারণ ব্রার সিস্টেমটা মানে ব্রার বেলটা যদি থাকে ওইটাই বেশি কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা,
ওয়াটার বেলটা অনেক সময় ছিঁড়ে যায়, তো এটার জন্য এটাই বেটার।
ওকে।
তো এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
তারপরে এটার ভিতরে pink, purple colour, skin colour,
এটা purple colour, skin colour, black colour, বেগুনি কালার, রেড কালার আর আপনার মেরুন, মেরুন, হ্যাঁ মেরুন, অসাধারণ।
red বলতে মেরুন কালার না? মেরুন কালারটাও কিন্তু অসাধারণ। ওকে, তারপর হলো ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
ওকে, তো প্রাইস কিরকম এগুলোর?
এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা এই রেঞ্জের ভিতরে সব বাহিরের প্রোডাক্ট।
550। আজকে মোটামুটি সব এই রেঞ্জের ভিতরে নাকি? আচ্ছা, এরপর আমরা দেখি।
হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা ছোট ব্রা,
আচ্ছা, এটার নাম আছে কোনো?
এটাই সানি লিওনি ছোট ফোমের, ছোট কাপের।
আচ্ছা, ছোট ফোমের ভিতরে না?
এটা অনেক বাচ্চারা আছে যে আপনার সুতি ব্রাগুলা পরতে চায় না, তাদের জন্য এই ছোট ব্রাগুলা আজকে নিয়ে সবগুলা
ওকে, তো ঠিক আছে। ওকে, তো ঠিক আছে, এটার কালার গুলো আমরা দেখাই।
কালার গুলা হচ্ছে অ্যাশ কালার আছে।
অনেকটা কিন্তু স্টেপ স্টেপ করে ডিজাইন, হ্যাঁ স্টেপ স্টেপ কিন্তু ডিজাইন।
এটা খুব সুন্দর স্টেপ করে, এই যে দেখেন এটাতে স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, এটা হলো ash colour, skin colour,
অ্যাশ কালার হবে, skin colour হবে, মিষ্টি কালার হবে, ব্লু কালার হবে।
ওকে, আর ব্লু কালার হবে।
হ্যাঁ, অনেকগুলা কালার
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো? এটা কিন্তু একটু স্টেপের ভিতরে না,
এরপরে হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে, এটাও স্টেপের মধ্যে, এটা হচ্ছে এক ধরনের বলতে পারেন যে এটা মাদার ব্রা, মাদার ব্রাও বলতে পারেন।
দুইটা কিন্তু বাটন। ও, মাদার ব্রা, বেস্ট ফিডিং এর জন্য বাচ্চাদের।
আমার বেস্ট ফিটিং, আর আমার কাছে আরো বেস্ট ফিটিং এর ব্রা আছে, এত ব্রা একসাথে দেখানো পসিবল না, সো আমাকে, হ্যাঁ ভিডিও অনেক লং হয়ে যাবে।
ভিডিও অনেক লং হয়ে যাবে।
যে যে প্রোডাক্টটাই চাচ্ছেন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর অবশ্যই আমি সেই প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো ঠিক আছে, এটা হলো বাটন সিস্টেম নাকি?
তো এটা হচ্ছে এখান থেকে, হ্যাঁ বাটন সিস্টেম, এটা কিন্তু এমনি নর্মাল মানুষও পড়তে পারবে।
দুই পাশে কিন্তু খোলা যাবে। আচ্ছা, নর্মাল যারা চাচ্ছেন তারাও ইউজ করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
ওকে, একটা হাতে নিয়ে দেখান।
এটা এই যে
এটা হলো পিঙ্ক কালার না?
পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার হবে, এই যে পিঙ্ক কালার হবে, স্কিন কালার হবে, মিষ্টি কালার হবে, গাঢ় স্কিন হবে, মিষ্টি হবে, এই চারটা কালার হবে।
আচ্ছা, ওকে, এটার ভিতরে কয়টা কালার? পিঙ্ক, স্কিন কালার, এরকম তিন চারটা মতো কালার।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা, 550।
550। আজকে সব এই রেঞ্জের ভিতরে নাকি?
আমি একদম ঈদের অফার দিয়ে দিচ্ছি আজকে, আজকে কোনো আমি রেখে বলতেছি না, আরো অনেক প্রাইস বাহিরের।
আচ্ছা, অন্যান্য জায়গায় কিন্তু আরো প্রাইস নাকি? আসলে অনেকে কিন্তু বলে যে প্রাইস বেশি কিনা।
আর আরেকটা কথা বলি, এই ভিডিওর মাধ্যমে অনেক ভিডিও আসে, আপনারা আশেপাশে দেখেন অনেক কম দাম, 350, 400, 250 টাকা, ওগুলা সব বাংলাদেশি ব্রা, ওগুলা সব বাংলা প্রোডাক্ট।
আচ্ছা, বাংলাদেশের প্রোডাক্ট।
আর ভালো জিনিসের কখনোই দাম কম হয় না, এটা মাথায় রাখবেন।
ওকে, কম দামি প্রাইস গুলো, মানে কম দামি যেগুলো আছে এগুলো কিন্তু স্কিনে প্রবলেম হবে।
আপনি যখনই ভালো কম দামের যেগুলো ওগুলো স্কিনে প্রবলেম হয়, যেমন ক্যান্সার হয়, তারপরে ব্রেস্টে আপনার টিউমার হয়, অনেক বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়।
ওকে
এখন অনেক আপুরাই এই রোগে বিভ্রান্ত হচ্ছে।
ওকে, তারপর আমরা এটাও একটু স্টেপের ভিতরে নাকি বড় সাইজ?
তো আরেকটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, এটা হ্যাঁ এটা একটু বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে আপনার 36 থেকে আপনার 42 পর্যন্ত পড়তে পারবে, যাদের শেপটা ছোট।
এটা সাইজ কি 42 পর্যন্ত ইউজ করতে পারবে।
বড়দের জন্য আরো অনেক আকর্ষণীয় প্রোডাক্ট সামনে আছে, দেখাবো অবশ্যই, হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আরো হিউজ কালেকশন আমরা দেখাচ্ছি। ওকে,
তো হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গাঢ় মিষ্টি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
পেঁয়াজ কালার না, ব্ল্যাক কালার, মিষ্টি কালারটা এটা একটু হাতে নিয়ে দেখেন। মিষ্টি কালারটা কিন্তু একটা সুন্দর কালার, অসাধারণ কালারফুল একটা ডিজাইন। হ্যাঁ ওকে, তো ঠিক আছে। প্রাইস কত এগুলো?
এটা হচ্ছে 550 টাকা।
550। আজকে মোটামুটি এই রেঞ্জের ভিতরে না,
আজকে বেশিরভাগ প্রোডাক্টই আমার 550 টাকার মধ্যে।
550 টাকার ভিতরে।
সো আমি সব বাহিরের প্রোডাক্ট দেখাচ্ছি, আমি একটা বাংলাদেশি প্রোডাক্ট না।
আচ্ছা, তো ঠিক আছে।
এটা হচ্ছে একদম ফেমাস, অনলাইন ছাড়া আমরা বিক্রি করছি 800, 800, 900 টাকা করে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা একটু আমরা দেখাই, সুন্দর কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ,
এটা দেখেন একদম আনকমন, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, এটার নাম দেওয়া আছে ইনটু।
এই যে এদিক দিয়ে সুন্দর একটা ডিজাইন করা
সো এই প্রোডাক্টটার কিন্তু কপি মাল বের হইছে।
কিন্তু।
সো এটা পুরো হুবহু এরকম। আমি যখন এটা কিনতে গিয়েছিলাম তো আমি গিয়ে ধামাকা হয়ে গেছি যে একই রকম দুইটা প্রোডাক্ট কিভাবে হতে পারে।
আচ্ছা,
তখন আমি প্রোডাক্ট দেখে, আমি তো দীর্ঘ অনেক 9 বছর আমি নিজেই অবাক হয়ে গেছি, ডুপ্লিকেটও হয়।
মানে আপনি অবাক হয়ে গেছেন যে প্রোডাক্ট ডুপ্লিকেটও হয় এটার ভিতরে। আচ্ছা
তো আমি যখন কিনতে গেছি তখন আমি তো কাপড় চিনি, আমি দীর্ঘ 9 বছর এই লাইনে আমার অভিজ্ঞতা অনেক ভালো। তো আমি এটা দেখেই বুঝতে পারছি যে আমি যেটা পাশে দেখছি ওইটা কপি আর এটা অরিজিনাল।
ওকে,
যখন কপিটার দাম জিজ্ঞেস করছি উনি কম দাম বলাতে আমার আরো বেশি ডাউট লাগছে যে এত কম কেন বলে সে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা হলো দুই হুকের ভিতরে না?
সো আমি অরিজিনালটাই নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে 2 ফুকের মধ্যে।
আচ্ছা ওকে,
আর আজকের ব্রা যতগুলাই দেখেছি সবগুলো ব্রা আপনি 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
Colour guarantee, গরম পানি ইউজ করবেন না, নর্মাল পানিতে ইউজ করবেন।
skin colour guarantee কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা আমরা একটু ডিজাইন গুলো দেখাই, কি কি কালার আছে।
এটা ডিজাইন এই যে
ওকে,
এটা কালার হচ্ছে এই যে স্কিন, গাঢ় স্কিন কালার হবে, হালকা মিষ্টি কালার হবে, পেঁয়াজ কালার, এটা হচ্ছে গাঢ় পার্পেল কালার, আর এটা হচ্ছে গিয়ে আপনার স্কিন কালার, হালকা স্কিন।
পিঁয়াজ কালার। ওকে, তো এগুলো সেম প্রাইস 550,
এটা হচ্ছে না, এটা ভাইয়া আমি 650 টাকা রাখতে পারবো, ডিসকাউন্ট দিয়ে আমি 600 টাকা রাখবো, একদম 700-800 টাকা করে।
মানে এগুলো অন্য জায়গায় কিন্তু 700 800 এরকম করে প্রাইস,
আর অন্যান্য পেজে যদি দেখেন যে এটা 400-500 টাকায় পেয়ে যাচ্ছেন, তাহলে ওইখানে ঘাবলা আছে, কারণ অরিজিনাল প্রোডাক্ট কখনোই কম দামি হয় না, আপনি তো নিজে জানেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট কখনো কম দামে হয় না।
ওটা মানে ডুপ্লিকেট প্রোডাক্ট। হুম ওকে, এরপর নেক্সট কোনটা?
নেক্সট হচ্ছে আরেকটা নেটের ডিজাইন।
নেটের ডিজাইনের ভিতরে না?
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কিন্তু ডিজাইন, একটু হাতে নিয়ে দেখেন এটা।
এটা হলো পার্পল কালার নাকি?
হ্যাঁ, purple colour,
Purple colour. Okay, এটা কিন্তু নেট সিস্টেম নিচ দিয়ে নাকি?
নেট সিস্টেম। হ্যাঁ,
আচ্ছা, নেট সিস্টেমের। ওকে,
তো এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার, এটা হচ্ছে স্কিন কালার।
ব্ল্যাক কালার,
এই 4টা 5টা কালার হবে।
পার্পল, এই 4-5টা করে কালার।
হ্যাঁ, 4-5টা কালার হবে।
জাস্ট যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন, নিতে পারবেন।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটাও 550 টাকা, 550 টাকা।
550। ওকে, আজকে এভারেজ মোটামুটি 550-এর ভিতরে। ওকে,
অনেক আপুরাই বলতে পারে যে আপু এগুলো এত দাম কেন, এগুলা কিন্তু অরিজিনাল যেটা, এটা প্রাইস বেশি, আমি বারবার বলে দিচ্ছি।
আপনি ভালো ভালো শোরুমে গিয়ে দেখেন যে এটা কিন্তু আরো প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো শোরুমে এগুলো আপনি 900 1000-এর নিচে আনতে পারবে না।
ওকে, ভালো প্রোডাক্ট নেবেন, এক পিস নেবেন।
আর আমি শোরুম ছাড়াই বিক্রি করছি, কারণ আমার নতুন দোকান, আমি এটা আপুদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে আমি অফার দিচ্ছি।
ওকে, তারপরে এটা কি কাপড়ের ভিতরে?
এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে কটন।
গেঞ্জি কাপড়, স্টিচের ভিতরে না?
হ্যাঁ, কটন স্টেজের মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এই যে রেড কালার হবে, স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, হ্যাঁ, তারপর ফিরোজা কালার হবে, তারপরে এই যে ই কালার হবে, তারপরে আপনার এই যে ব্ল্যাক কালার হবে, অনেকগুলা কালার দেওয়া যাবে।
এটা কিন্তু স্টেপের ভিতরে না? স্টেপের ভিতরে ব্ল্যাক কালার হবে। স্টেপের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা।
ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
এটাও 550 টাকা, 550 টাকা।
550 করে। ওকে, 550 টাকায় পেয়ে যাচ্ছে।
আজকে একদম অফার দিয়ে দিচ্ছি আপুদের।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে অনেক আপু, হ্যাঁ, 32 থেকে 40 পর্যন্ত, ওইখানে যা দেখাইছে 32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে।
ও, এগুলো সাইজ তো কি বললেন না, 40 পর্যন্ত। আর এগুলোর
এখন এরপরে আপুরা বলতে পারে যে 40 পর্যন্ত পড়তে পারবে, তা আমরা হেলদি মানুষ কোথায় যাব? তাদের জন্য অপশন খোলা আছে, তাদের জন্য অনেক অপশন আছে এখানে।
তাদের জন্য এই যে এদিকে কিন্তু সাইজ যাদের ওভার সাইজ তাদের জন্য আর কি এখানকার কালেকশন।
42, 44, 46 তাদের জন্য এই অপশন গুলো আছে। এই যে দেখ,
ওকে, তারপর আমরা দেখি এটা হলো, এটা কোন সাইজের?
তারপর হচ্ছে এই যেগুলো, এটা হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত, 38ও পড়তে পারবে।
40 থেকে 44। আচ্ছা, 38 পর্যন্ত ইউজ।
আর ফোম ব্রাটা একটু লুজ পড়লে শেপটা সুন্দর আসে, ফিটনেসটা ধরে রাখে।
ওকে, বেশি টাইট ফিট করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে।
না না, এই যে দেখেন এটা,
ওকে, ঠিক আছে, এটা হলো পিঙ্ক কালার ডিজাইন, কিন্তু অসাধারণ ডিজাইনের ভিতরে।
এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, একদিকে একটু কুচকানো ডিজাইন আর এদিকে ধরুন নেটের ডিজাইনের ভিতরে কুচি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কুচি দেওয়া, তিনটা কুচি।
ওকে, আমরা একটু কালার গুলো দেখাই,
কালার গুলো হচ্ছে স্কিন কালার, অ্যাশ, পেঁয়াজ কালার, মিষ্টি কালার, তারপরে off white colour, black colour, red colour, অনেকগুলা কালার দেওয়া যাবে, অনেকগুলা কালার দেওয়া যাবে।
অনেকগুলা কালার, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এগুলো হলো ওভার সাইজের যারা চাচ্ছেন তাদের জন্য।
স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন,
ওকে, এটাও একই সাইজের না?
একই সাইজের, এটা 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে, 44 পর্যন্ত পড়তে পারবে।
এটা হলো হালকা স্টোন দেওয়া আছে, 38 থেকে 44, 44 পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে স্টোন দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে ফোটা একটা ডিজাইন আছে, পুরো স্ক্রিনে একটা ডিজাইন আছে।
ছোট ছোট স্টোন দেওয়া, মাঝখানে কিন্তু ফুলের ডিজাইন। এটা হলো 3 হুকের না?
এটা হচ্ছে 3 ফুকের।
3 হুকের। ওকে, আমরা একটু কালার গুলো দেখাই।
এটা কালার হবে ব্লু কালার হবে, হালকা স্কিন হবে, গাঢ় স্কিন হবে, মিষ্টি হবে, অ্যাশ হবে, কফি কালার হবে, আপনার খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ,
ওকে, কালারগুলো কিন্তু অসাধারণ ভিউয়ার্স, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস কি সেম না?
এটা প্রাইস হচ্ছে আপনার 550 টাকায়। যান আপুদের জন্য, আপুরা বলতে পারে, হেলদি আপুরা বলতে পারে যে ওদের ডিসকাউন্ট দিলে আমাদের ডিসকাউন্ট কোথায়?
550 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 550 টাকা।
ওভার সাইজ গুলো ভিউয়ার্স একটু প্রাইস বেশি হয়ে থাকে।
তারপর আমি ডিসকাউন্ট দিয়ে 550 টাকা দিয়ে দিচ্ছি, শুধু ঈদের অফার এটা।
ওকে, এরপর আমরা দেখি। ওকে, এটা একটু
ঈদের আগে যত দ্রুত সম্ভব নক করবেন, খুব দ্রুত, কারণ ঈদের আর মাত্র কিছুদিন বাকি।
দ্রুত নক করবেন, এটা হাতে নিয়ে একটু দেখান। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, রেড এর ভিতরে না?
অসাধারণ একটা ডিজাইন
আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা অসাধারণ।
এটা, কিন্তু এটা আপনার প্রজাপতি, প্রজাপতি ডিজাইন দেখেন।
এভাবে ধরেন, এভাবে। হ্যাঁ, প্রজাপতি ডিজাইন না? আচ্ছা, প্রজাপতি ডিজাইন কিন্তু মিডলের ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড কালার হবে, পেস্ট কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক হবে, গাঢ় স্কিন হবে, অনেকগুলা কালার দেওয়া যাবে।
ওকে, কালার কয়টা? অনেকগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, অনেকগুলা কালার দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, এগুলো সেম 550।
এটাও 550 টাকা, 550 টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
আপুদের জন্য একদম সেরা অফার এটা ঈদের জন্য।
ওকে, এটা কি?
এটাও হচ্ছে আপনার এই যে অনেকগুলা কালার, এই যে দেখেন,
ওকে, এটা হলো কি কালার? বেগুনি না?
এটা বেগুনি কালার, রেড কালার, তারপরে black colour, মিষ্টি কালার, স্কিন কালার।
Red, black colour, পিঙ্ক কালারটা একটু দেখান তো। পিঙ্ক কালারটা একটু হাতে ভিউয়ার্সদের আমরা দেখাই।
পিঙ্ক কালারটা দেখাবো,
পিঙ্ক কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
অসাধারণ কালার।
ওকে, তো এটা প্রাইস কত?
তারপরে এই যে স্কিন কালার হবে, আবার এই যে গাঢ় স্কিনটাও হবে, এই যে।
ওকে, ঠিক আছে, প্রাইস কিরকম?
তো এটাও দেওয়া যাবে 550 টাকা, জাস্ট ঈদের অফার।
550
ঈদের পরে কিন্তু এই অফার গুলা পাবে না ভাই আপুরা, কারণ এত বড় ফোমের ব্রা এত কম প্রাইসে কোথাও পাওয়া যায় না, একমাত্র কপিটা ছাড়া।
থাকবে না। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স। ওকে ওকে
এরপরে হচ্ছে এই যে আরেকটা,
ওকে, এটা হলো কি কালার বলা হয়?
এটা মেরুন কালার, maroon colour,
মেরুন, মেরুন কালারের ভিতরে। ওকে, তো ঠিক আছে, মেরুন কালার সুন্দর, মাঝখানে কিন্তু একটা ফুলের ডিজাইন
maroon colour. হ্যাঁ, সুন্দর একটা, অনেক সুন্দর ফুলের ডিজাইন দেওয়া আছে। এটা পুরোটা জমি অনেক সুন্দর ডিজাইন করা আছে।
দেওয়া আছে। ওকে, কালার গুলো আমরা একটু দেখাই।
এই যে খয়েরি কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে আপনার স্কিন কালার হবে, গাঢ় স্কিন হবে, তারপরে অনেকগুলা কালার দেওয়া যাবে, অনেকগুলা, হ্যাঁ বিভিন্ন কালারের দেওয়া যাবে।
ওকে, বিভিন্ন কালারের ডিজাইন গুলো আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। ওকে, 550 না?
550, একদম 550।
ওকে, এরপর দেখেন এই যে আরেকটা ডিজাইনের ডিজাইনেবল।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইনের, একদম
ওকে, এগুলো সাইজ কি একটু বেশি নাকি না একই সাইজ?
না, ওই যে আপনার 38 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। ওকে, তো এটা হলো পিঙ্ক কালার, নেটের কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু করা।
এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে একটা ফুলের ডিজাইন। ওকে, তারপর হলো রেড কালার,
এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপর red colour, skin colour, গাঢ় স্কিন কালার, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ কালার গাঢ়, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
red, black colour. Okay, তো ঠিক আছে, 550 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। তবে হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে নক করবেন, আপুদের কোনো ডিসকাউন্ট হবে না, এটাতে একদম ডিসকাউন্ট দিয়ে ঈদের অফার দিয়ে দিচ্ছি। যত দ্রুত সম্ভব নক করবেন, আমরা যত দ্রুত স্টেড ফাস্টের মাধ্যমে আমরা অনেক দ্রুত প্রোডাক্ট পাঠাতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন।
এখানে কিন্তু এই সব আইটেম ছাড়াও কিন্তু আরো কসমেটিকের আইটেম গুলো আছে, শোপিসের কালেকশন গুলো আছে, কসমেটিকের হিউজ কালেকশন। যেহেতু নতুন দোকান, আরো কালেকশন গুলো আস্তে আস্তে আরো পাওয়া যাবে।
আর এমনি তো আপনি সুতি, নেট, স্টিচ, সব ধরনের প্রোডাক্ট চাইলে আছে, অনেক প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমার এখানে, সব ধরনের হাত মোজা, পা মোজা, সব হিজাব পিন, সব ধরনের প্রোডাক্ট আমার এখানে আছে।
সব ধরনের প্যান্টের কালেকশন গুলো আছে নাকি? এই যে মোজার কালেকশন গুলো আছে না? ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।